দেখ সব থেকে বড় মাছ।
আসসালামু আলাইকুম সবাইকে। এখন বাজে দুপুর, আমরা দুপুরবেলা চলে যাচ্ছি মাছ মারতে। আর ওই হাতে পাতিলটা করে দিই তোমার। এই দেখেন আজকে পাতিল ভরে কি করবো, আর মাছ মারবো।
মাছ মারবো।
মানে আমি আগে কখনো এরকম ভাবে মাছ মারা দেখিনি, আজকে প্রথম দেখবো। এটা হচ্ছে আমার ভাইয়ের নিজের পুকুর আর কি। তো ওইখানে যাচ্ছি, ওই যে লোকজন যাইতেছে, আর ওই জায়গা আর ও সাইড দিয়ে অনেকে গেছে। জাল টানতে নাকি অনেক সময় লাগে, আমরা একটু পরে পরে যাইতেছি, কিন্তু যাব। মাছ মারা দেখতে আমার অনেক আনন্দ লাগে, আর যখন বড় বড় মাছ দেখবো রে কি এক্সাইটেড, এটাই মনে মনে ভাবতেছি। কোন বাড়ির ঝোর মোড় দিয়ে নিয়ে যেতেছে আমার ভাবি। একবারে পুকুরে যে আপনাদের সাথে দেখা হচ্ছে। চলে এসেছি পুকুরে মাছ মারতে, আর ওই যে আমার ভাই জাল ইয়া করতেছে।
এমনি কি হাতে হাতে এমন করে লাগবো, টানুন লাগবো, মানে হাতে হাতে কি টানুন লাগবো?
আমি তো তা কইতে পারি না।
এখন যে দেখতে পারতেছেন এটা হচ্ছে পুরা পুকুরটা, এটাই হচ্ছে পুকুর। আর পুকুরের এক সাইডে মানে নিচের যে পার্ট আছে ওই কর্নারে ওইটার ভিতরে মনে করেন একটা ইটা বেঁধে দিছে জায়গায় জায়গায়, মানে নিচের যে জায়গাগুলো ওই জায়গায় ইট বেঁধে দিছে জানি নিচের দিকে কি নিচে নেমে থাকে। আর উপরেরটা তো ওই যে জুতার মতো যে ইয়ে আছে যেগুলা ভাইসা থাকে ওগুলা দিয়ে ইয়া করে রাখছে, মানে মানে উপরে ভাইসা থাকে জালের উপরে। আমার এই মাছ মারা সম্পর্কে এত কিছু মানে ধারণা নাই কিভাবে মারে, কিন্তু জীবনে প্রথম দেখলাম এরকম ভাবে মাছ মারা, খুব ভাল লাগলো দেখে। দেখেন না আমার ভাবি আর ওই যে নিচে যে জাল টানতেছে নিচের দিকে ইয়া করে, ওটা হচ্ছে আমার ভাবির আব্বু, মানে আমার ভাইয়ের শ্বশুর, রাজা ভাইয়ের শ্বশুর। তো সবাই মিলে একসাথে মাছ মারতেছিল, অনেক মজাই লাগতেছিল। আর সবচেয়ে মেন বিষয় হলো জাল টানা। দেখেন যে এই পাশে যে সবুজ কালার জার্সি পরে রয়েছে উনি হচ্ছে মামা লাগে। তো উনি যে টানতেছে মানে অনেক পরিমাণে শক্তি লাগে জাল টাইনে একদম কাছে আনা। আমি মনে করছি হয়তো বেশি কোনো কষ্ট না, জাস্ট এমনি আমরা যে ঠেলা জাল দিই ওরকম ভাবে হয়ে যায়, তা দিই না, তো অনেক কষ্টই এই যে টানতেছে। তো আমার ফুপু আসলে ওই পাশেটা হচ্ছে ফুপু, তারপরে হচ্ছে প্রথমে মামাই, তারপর ফুপু, তারপরে রয়েছে গিয়া ভাবি, তারপরে হচ্ছে আমার ভাই রাজা ভাই, আর ওটা হচ্ছে নিচে যে উনি হচ্ছে আমার রাজা ভাইয়ের শ্বশুর। তো একটা নৌকা ছিল, নৌকাটাও ইয়া করেছে। দেখেন আল্লাহ, আমার এত এক্সাইটেড লাগতেছে এই মাছগুলা দেখে। দেখেন কি সুন্দর সুন্দর মাছ, আর যেগুলা ছোট মাছ সেগুলো হচ্ছে ছাইড়ে দিতেছে, আর যেগুলো মানে খাওয়ার উপযোগী হইছে ওইগুলার ইয়া করতেছে। তারপরে আমার ভাই কইতেছে যে ঝাঁকা নিয়ে আসো, ঝাঁকা ছাড়া নাকি মাছ বোঝা যায় না, ঝাঁকায় কয়টা কয়টা করে উঠায় মানে সুন্দর মতো বোঝা যায় যে কি কি মাছ আছে।
আর সিলভার কাপ মাছগুলো নিতেছিল, বড় বড় সিলভার কাপ মাছ, আর হচ্ছে নওলা মাছ না বাটা মাছ কি জানি কয়, মাছের নাম অনেক, আমি এত মাছের নামও জানি না, কিন্তু মাছগুলো এত পরিমাণে সুন্দর মাশাআল্লাহ। আমার মন চাইছিল যে একদম নদীতে নাইমা যাই। দেখেন মাছগুলো লাফাইতেছে, মানে দেখতে অন্যরকম একটা মানে ভালো লাগা। আর আমার দেখতে একটু কেমন জানি দেখা যেতেছে, কারণ আমার সামনের ক্যামেরাটা হাত থেকে পড়ে যায় একটু মানে উপরে ওইখান দিয়ে ভেঙে গেছে, এই কারণে সাদা সাদা কেমন জানি দেখা যায়, এই কারণে একটু এরকম লাগতেছে। তো ব্যাপার না, যাই হোক ঠিক করে ফেলবো। আর এই দেখেন মাছ মানে লাফায় লাফায় পড়তেছে, আমি মানে এত পরিমাণে আনন্দ লাগে, আমার মনে হয় কি মানে আমি নিচে নেমে মাছ ইয়া করতে পারতাম, মাছ ধরতে পারতাম, আরো ভালো লাগতো। আমি মনে করছি যে মানে পানি অনেক ঠান্ডা বা অনেক ইয়া, কিন্তু হেরা মারতেছিল, আমারও মন চাইছিল, মানে আমি নামলে হেরা না করতো না বাইরা বা ইয়েরা, তারপর কেউ নামে না, আমি একলা নামলে এটা কেমন দেখা যায় না, এর জন্য নামিনি। কিন্তু আমার অনেক মন চাইছিল মাছ মারতে। আর এই হাঁস দুইটা মনে করেন এত পরিমাণে চালাক, পারলে তো মনে করেন এই জায়গা থেকে মাছ খাওয়া যায়, এরকম অবস্থা। দেখছেন কত কাছে এসে পড়ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়া মাছ কেমনে ধরে, যেগুলা মানে অল্প অল্প করে একটু একটু করে মানে উঁচা করে উঁচা করে এখান থেকে যেগুলা খাবারের মাছ ওগুলা রাখে, আর বড় বড় মাছ সবগুলা মনে করেন ছেড়ে দেয়, আর গুড়াগুলা তো মনে করেন এমনি জাল আলগায় ফালায় দেয়। দেখেন কত সুন্দর মাছ, এইগুলা মাছ নাকি এক একটা 10 কেজি করে হইব। ভাইয়া কইতেছিল যে একটা মাছই 10 কেজি করে হইব, মানে অনেক ছোট ছোট মাছ ছাড়ছিল, মাশাআল্লাহ এখন বড় হয়ে গেছে। সিলভার কাপ মাছ একদম বেশি। আর তারপরে হইতেছে গিয়ে হইলো বাটা মাছ না নলা মাছ কয়, বাটা মাছ, নলা মাছ, তারপরে কালীবাউস মাছ, অনেক পদের মাছ আছে, মানে বইলে শেষ করা যাবে না এত পদের মাছ। এই যে দেখেন মানে কাছ থেকে মানে দেখলে আপনাদের এত পরিমাণ আনন্দ লাগতো, আমি আপনাদের বইলে বুঝাইতে পারব না, কিন্তু মাছ টাছ এগুলা দেখলে আমার কাছে অনেক বেশি ভাল লাগে। দেখেন কত মাছ, খালি ঠোঁট আর ঠোঁট, ওই দেখেন পায়ের দিক দিয়ে কেমনে লাফাইতেছে। ও
কি সুন্দর সুন্দর মাছ। এটা কি পুঁটি মাছ না ভাই? এই যে সরপুঁটি মাছ মনে হয় না দিদি?
এই যে বড় বড় এত বড় বড়
কত বড় বড় মাশাআল্লাহ।
এই যেটা নলা এখানে ওটা কেজি বুঝি কিনা।
ওই যে
এ ধরুন ধর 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 ধর, ছাড়িস না।
আর এটি আর যেটি ধরতেছেন এটি আর বড় হবো না ভাই? এটি ও
এটা খাওয়ার মতন ব্যবস্থা হয়েছে, বড় হইব না। আর নাই বড় নাই।
ওই যে বেটা না
এই নলা,
একটু না থাকতে
আরে শালা, এই যেটা কথা, এই যে গেল, এই যে গেল, ভালো লাগেছে। নাই কে আর নাই।
এই জাল কেমনে
সরাই হয় মানে
যাইছে
ভাই গেল ভালো থাকে ওর কে বাধা দিছিল এরা
জায়গায় জায়গায় কাটতে মাতুলি।
এটা সারি
একবার পানিটা নামাই দেন
বালতি কো কালাডা।
ওই অনেক।
এই তো আমাদের মাছ মারা শেষ, এখন সব বাড়ি নিয়ে যাওয়া হইতেছে। আর এটা হচ্ছে আমার বড় ফুপ্পি, আর বড় ফুপ্পির একমাত্র ছেলের বউ, দুজন পাতিল ধরে নিয়ে গেল। আর দেখেন কত মাছ, বাবা রে বাবা, আমার তো দেখে এখন আনন্দ লাগতেছে। আর যারা যারা মানে আমার যে তাওই, তারপর মামা, ওনাদের সবাই যারা যারা ইয়া করছে সবাই দুইটা করে সিলভার কাপ মাছ দিছে। এই যে, আর দুইজন দিছে না, দুইজনে দুইটা দুইটা চারটা মাছ দিছে। আর এটা হচ্ছে আমার বড় ফুপ্পি মাছ কাটতেছে। এটা হচ্ছে আমার ভাবি, ভাবিও মাছ সবচেয়ে আমার বেশি মাছ কাটতে পারে আমার ভাবি। আর আমরা সবাই মিলে চারজনে মিলে মাছ কাটতেছিলাম। আমার ভাবি আছিল, তারপরে আমার বোন আছিল, ওই যে উনি, এটাই আমার বড় আপা, দুবাই থেকে আসছে, তো উনি কয়েকদিন পর চলে যাইবো। তো সবাই মিলে মাছ কাটতেছিলাম। আপার জন্য মূলত মাছগুলো মারা হয়েছে। তো উনি আসছে, উনি তো আর মনে করেন এমনি মাছ তো অনেক খাইছে, তো আসার পর এখনো মাছ মারা হয় নাই। তো আমি গেছি, পরে আমি বলছি আপা আমি একটু ভিডিও করুম, তো যখন মাছ কাটে না বা মাছ মারেন আমারে বইলেন। পরে গেছে আচ্ছা। তারপরে এই যে আমাদের মাছ কাটা শেষ, এখন হচ্ছে ধোয়ার পরিকল্পনা চলতেছে কিভাবে ধুমু। আর সবচেয়ে বড় কথা, মাছ যে ধুইতে গেছি, এই ঝাঁকাটা হইলো ভাঙ্গা, অনেকগুলা মাছ দেখছেন ঝাঁকার ভিত্তি করে মাছ আমি জীবনে প্রথম দিলাম। আমি এমনি আগে পরে মাছ আর কি ধুইছি, কিন্তু এত মাছ আমি একবারে কখনোই ধুইনি। নদীর থেকে একদম উঠাইয়া আবার সেই মাছ ধোয়া। তো ভাবি বলতেছিল যে এরকমভাবে ঘুরাও, ঘুরাইলে ইয়া হইব। তো খুব মানে আনন্দও লাগতেছিল, আবার অনেক মানে শান্তিও লাগতেছিল, এতগুলা মাছ একসাথে খুব ভাল লাগছে। আর মাছ একদম ধোয়া শেষ আমাদের, এখন বেশি করে পানি দেওয়া পাতিলের ভিতরে, এখন সুন্দর করে আস্তে আস্তে এই ঝাঁকার মধ্যে নিয়ে নিবো। কারণ ঝাঁকার মধ্যে নিয়ে নিলে কি পানি একটাও থাকবো না, ফ্রিজে রাখতে সুবিধা হইব। আর মাছ তো মনে করেন অনেক মাছ, এত মাছ তো আর মাইরা সারা যায় না, বা প্রত্যেক দিনের খাবারটা তো প্রত্যেক দিন ধরা যায় না, বড় জাল লাগে না, তো বেশি করে একবারে মারছে যাতে কয়েকদিন খাইতে পারে। তো এখন এগুলো সব ভাবি ধুইতেছে, ধুয়ে এখন ঝাঁকার মধ্যে দিলে কি মাছের পানিটা সব ঝরে যাবো। দেখেন কি সুন্দর মাছ, আর ধোয়াটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। ঝাঁকার ভিতরে মাছ দিলে খারাপ হয় না, সুন্দরই হয়। এই যে আমাদের মাছ ধোয়া শেষ, এখন হচ্ছে মাছ প্যাকেটিং করতেছে। কিছুটা মাছ রান্না করবো, সিলভার কাপ মাছ, আর সব মাছগুলা ফ্রিজে রেখে দিব। এই যে এটা হচ্ছে আমাদের জহুর আপা, উনি তো কতজন মানুষ, তারপরে কি মানে এমনি দুষ্টামি করতেছিল আর প্যাকেট করতেছিল। এই যে, আর ওনার হাতে মনে হয় কাটা লাগছিল। আর এই দুইটা হচ্ছে আমার রাজা ভাইয়ের যমজ মেয়ে, একটা হচ্ছে রাইসা, একটা হচ্ছে রুয়াইশা। তো ফুপু মানে ওর ফুপু লাগে ডাক দিতেছিল, বলতেছিল যে মানে কে কোনটা খাইবো এটা সেটা, মানে গল্প করতেছিল। তো আমাদের মাছ ফাইনালি রান্না করা শেষ। আজকে রান্না করছে ফুলকপি দিয়া আলু দিয়া সিলভার কাপ মাছ। তো আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এগুলা হচ্ছে আমন ধানের চাউল, মানে যে আমন ধান, যে লাল চাউল হয় সেই লাল চাউলের ভাত আমার কাছে অনেক মজা লাগে, কতজনের কাছে ভালো লাগে না, ছাবা ছাবা লাগে, কিন্তু আমার কাছে খুব ভালোই লাগে। তো ভাবি বলতেছিল ভাবির কাছে নাকি বেশি মজা লাগে না, তারপরে আমার আপুর কাছে বেশি মজা লাগে না, কিন্তু আমার কাছে অনেক মজা লাগছে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার কোনো গ্রামীণ ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই দেখা হবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে নূপুর আপু আপনার ভিডিওগুলো ভালো লাগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।